বলে দিই, কালকে স্যাটারডে কিন্তু সমস্ত স্লটস আমাদের বুকড হয়ে গেছে, একটাও স্লটস খালি নেই। আপনারা অনেকজন ফোন করে বলছেন যে যদি কোনো ক্লায়েন্টের স্লট ক্যান্সেল হয় তাহলে জানাতে। নর্মালি আমাদের কিন্তু কোনো ক্লায়েন্টের স্লট ক্যান্সেল হয় না, কারণ আমাদের যারা ক্লায়েন্টস থাকেন ওনারা অলরেডি ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে পেমেন্ট করে আসছেন, বুকিং করে আসছেন। তো সেই জন্য ক্যান্সেল হওয়ার চান্সেস কিন্তু ভীষণ কম। হ্যাঁ, হয় না যে তা নয়, খুব রেয়ার সেটা। একমাত্র মেডিকেল ইমার্জেন্সি ছাড়া কিন্তু আমার সমস্ত ক্লায়েন্টসরা ওনারা আসেন। তো কালকের সমস্ত স্লট আমাদের ফুল বুকড হয়ে গেছে, সেই জন্য I am so sorry, কালকে আপনারা যারা কল করছেন আমি স্লট দিতে পারছি না। সানডে মর্নিং স্লটটা অ্যাভেলেবেল আছে, ইলেভেন এম স্লটটা অ্যাভেলেবেল আছে, আপনারা কেউ বুক করতে চাইলে বুক করতে পারেন। আর সানডে আমাদের কিন্তু টু পিএম থেকে সমস্ত স্লট, সানডেরও সমস্ত স্লট বুকড হয়ে গেছে। আর মানডেরও অনেকগুলো স্লট বুকড হয়ে গেছে। আমার এই মুহূর্তে মনে পড়ছে না কোন কোন স্লট খালি আছে। কাইন্ডলি আমাদের এই যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে একটুখানি হোয়াটসঅ্যাপে পিং করবেন, আমি বলে দেবো কি কি স্লট খালি আছে। আর আমাদের টিউসডে ক্লোজ থাকে, মঙ্গলবার বন্ধ থাকে, ওকে। আর আমাদের টাইমিং মোটামুটি এগারোটা থেকে রাত আটটা, ওকে।